বাড়িতে আমরা সহজেই বানিয়ে ফেলতে পারি অনুষ্ঠান বাড়ির মতো crispy beguni.
নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাই Jayeetar Ranna Bannaতে। আমার আজকের রেসিপি হলো মুচমুচে বেগুনি। চলুন তাহলে শুরু করা যাক আজকের রেসিপি।
বেগুনি বানানোর জন্য প্রথমে একটা বেগুন নিয়ে নিয়েছি। বেগুনটা যেহেতু আমার লম্বা সাইজের, তাই আমি প্রথমেই এটাকে দু টুকরো করে নিচ্ছি। বেগুনি বানানোর জন্য প্রথমে স্লাইসটাকে এভাবে কেটে এটাকে বাদ দিয়ে দেবো। বেগুনগুলোকে খুব পাতলাও না, আবার খুব মোটা করেও কিন্তু কাটা যাবে না। স্লাইসগুলো হবে এরকম। আর বেগুনগুলো কাটার সাথে সাথে কিন্তু জলের মধ্যে ভিজিয়ে দিতে হবে, যাতে বেগুনগুলো কালো না হয়ে যায়। বেগুনগুলোকে এভাবে ভালো করে ধুয়ে নেব। তারপর এগুলোকে একটা চালনি বা ছাঁকনির মধ্যে এভাবে জল ঝরানোর জন্য রেখে দিতে হবে। এরপর আমি এর মধ্যে অল্প একটু নুন মাখিয়ে দেব, যাতে বেগুনের যে এক্সট্রা জলটা থাকবে সেটাও কিন্তু বেরিয়ে যাবে।
ব্যাটার বানানোর জন্য প্রথমে একটা ছাঁকনির মধ্যে হাফ কাপ বেসন নিলাম। বেসনটাকে এইভাবে ছাঁকনির মধ্যে দিয়ে চেলে নিলে ব্যাটারে কোনো লাম্পস থাকবে না। তারপর দিলাম ওয়ান ফোর্থ কাপ চালের গুঁড়ো। চালের গুঁড়োটাকেও এইভাবে ছাঁকনির মধ্যে দিয়ে চেলে নেব। তারপর নেব হাফ টিস্পুন কালো জিরে, এক চিমটে খাবার সোডা, হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন লঙ্কার গুঁড়ো, হাফ টিস্পুন নুন, এক টিস্পুন পোস্ত। প্রথমে ব্যাটারটাকে শুকনো অবস্থায় ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর অল্প অল্প করে ফ্রিজে ঠান্ডা জল দিতে হবে আর ধীরে ধীরে মেশাতে হবে। ব্যাটারে ঠান্ডা জল ব্যবহার করলে বেগুনিগুলো ক্রিস্পি হবে। যতক্ষণ না পর্যন্ত ব্যাটারটা এই রকম কনসিস্টেন্সিতে আসছে ততক্ষণ পর্যন্ত একটু একটু করে জল মিশিয়ে ব্যাটারটাকে রেডি করে নিতে হবে। কড়াইতে তেল নিয়ে তেলটাকে গরম করে নিতে হবে। সেই গরম তেল এক টেবিল স্পুন ব্যাটারে ভালো করে মিশিয়ে নিতে হবে। এইভাবে গরম তেল ব্যাটারে মেশালে বেগুনিগুলো খুব ক্রিস্পি হয়।
এরপর ফ্লেমটাকে মিডিয়ামে রেখে একটা করে বেগুন ব্যাটারে ভালো করে ডুবিয়ে এক্সেস ব্যাটারটাকে ঝরিয়ে তেলে দিয়ে ধীরে ধীরে ফ্রাই করতে হবে। কিছুটা ফ্রাই হয়ে গেলে বেগুনিটাকে উল্টে দিতে হবে এবং আরেকটা বেগুনকেও একইভাবে ব্যাটারে ডুবিয়ে তেলের মধ্যে দিয়ে দিতে হবে। এইভাবে বেগুনিগুলোকে বানালে দেখুন বেগুনিগুলো কি সুন্দর ফুলে উঠেছে। গোল্ডেন ব্রাউন হয়ে গেলে বেগুনিগুলোকে তেল ঝরিয়ে কড়াই থেকে তুলে নিতে হবে।